Hi guys, welcome back to my channel. So আজকে হচ্ছে গুরুপূর্ণিমা আর আমি সবে স্নান করে উঠেছি। তো তোমাদের সাথে আমি দুটো বই শেয়ার করতে চাই গুরুপূর্ণিমা উপলক্ষে। প্রথম যে বইটা হচ্ছে সেটা হচ্ছে মন্ত্র দীক্ষা, স্বামী ভূতেশানন্দজির লেখা। এই বইটা হচ্ছে আমরা যে দীক্ষা নিই বা দীক্ষা নিতে চাই অনেকে, সেই দীক্ষা নিলেই তো হয় না, দীক্ষার অনেক নিয়ম কানুন আছে, মন্ত্র জপ করতে হয়, গুরু যে মন্ত্র দেয় আমাদের কানে সেই মন্ত্র, কিন্তু সেই মন্ত্রের তাৎপর্য, তার ফলে জপ করলে কি কি হয় না হয় সেটা এই বইটাতে দেয়া রয়েছে। এর পিছনে একটা সুন্দর বেলুড় মঠের ছবি দেয়া রয়েছে। এটা উদ্বোধন কার্যালয় দ্বারা প্রকাশিত। আর বইটার দাম মাত্র ন টাকা আমি যখন কিনেছিলাম, এখন হয়তো একটু স্লাইটলি দাম বাড়তে পারে। যাই হোক, এর পিছনে দেয়া রয়েছে মননা ত্রায়তে ইতি মন্ত্র, যা মনন করে মানুষ মায়া থেকে মুক্তি পায়, মন্ত্রের মানে। তো এই বইটার পেজ সংখ্যা আরোই কম, তেত্রিশটা পেজ রয়েছে এই বইটার মধ্যে, মন্ত্র দীক্ষা, স্বামী ভূতেশানন্দজির লেখা। তো আমি চাই তোমরা যারা, মানে আমার মনে হয় যারা দীক্ষা নিতে চাও তাদের উচিত যে দীক্ষা কেন নেবো, দীক্ষার ফলে কি হয়, দীক্ষা নিতে যাব যে জিনিসটাই করি সেটা সম্বন্ধে একটু জেনে বুঝে পড়ে তারপর আমাদের উচিত এইসব জিনিসগুলোকে আপন করা, হাত দেয়া যেটা বলে। আর নেক্সট হচ্ছে স্বামী শিষ্য সংবাদ। এটা স্বামীজি, এই বইটা বেসিক্যালি দুটো খণ্ডে বিভক্ত। এই বইটা হচ্ছে পূর্বকাণ্ড, উত্তরকাণ্ড। এই বইটা শ্রী শরৎচন্দ্র চক্রবর্তীর লেখা। এই বইটার মধ্যে দেশ, কাল, সমাজ, নীতি নিয়ে স্বামীজি এবং স্বামীজির শিষ্য গুরুভ্রাতাগণের মধ্যে বা গুরু ভাইয়ের মধ্যে অনেক সময় কি হয়েছে, যখন স্বামীজি বর্তমান ছিলেন, জীবিত ছিলেন, তখন অনেক জায়গায় এইসব বিষয় নিয়ে আলোচনা হতো, প্রশ্ন উত্তর উঠতো এবং সেই সব প্রশ্ন উত্তরের সমাধান এই বইটার মধ্যে দেয়া রয়েছে। তো স্বামী শিষ্য সংবাদ মানেই বুঝতে পারছো, এইরকম দেশ, কাল, নীতি, সমাজ, শিক্ষা সব কিছু নিয়ে আমাদের মনে অনেক সময় অনেক প্রশ্ন জাগে। আর হয়তো সেই সেম টাইপের প্রশ্নই স্বামীজির গুরুভ্রাতাগণ শিষ্যদের মধ্যে জেগেছিল এবং স্বামীজি সেগুলো সমাধান করেছিলেন। তো তোমরা এই বইটাও পড়তে পারো, একজন গুরুদেব তার শিষ্যদের কীভাবে বলে না বলে সেটাও তোমরা জানতে পারবে। এই বইটার দাম ষাট টাকা যখন আমি কিনেছিলাম, এখন হয়তো একটু দাম বাড়তে পারে। এটাও উদ্বোধন কার্যালয় দ্বারা প্রকাশিত। তোমরা যে কোনো শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের শাখায় এই বইটা পেয়ে যেতে পারো। এটার ইংলিশ ট্রান্সলেশনও আছে, এখন দামটা একটু বাড়বে। আর এই বইটার পেজ সংখ্যা দুশো একষট্টি পৃষ্ঠা।